আরে বাপরে, এত বড় শহরে তো চলে এসেছি, কোন দিকে যাবো কিছুই তো বুঝতে পারছি না। ছেলেকে বলছি, বাবা জীবন আমাকে নিয়ে চল তোর সাথে, কিন্তু ছেলে শোনে না। এত বড় বড় বাড়ি, কত বড় বড় বিল্ডিং, 1 2 3 4 5 6, আবার আরো কত বড় বড় বিল্ডিং।
আরে কাকা, কি ব্যাপার, কোথা থেকে এসেছেন?
আর বলো না, আমার ছেলে এই শহরেই থাকে, তার কাছেই আমি যাচ্ছি। এই ঠিকানাটা একটু বলে দেবে?
সে তো বুঝলাম, কিন্তু যে আপনি এই বিল্ডিংটা যে গুনেছেন তার টাকা কে দেবে?
কি বলছো বাবা জীবন, শহরে বিল্ডিং গুনলে টাকা দিতে হয় নাকি?
কেন আপনি জানেন না? আপনি কয়তলা বিল্ডিং করলেন? 6তলা। আপনাকে 6000 টাকা দিতে হবে। একতলা গুনলে 1000, তাই আপনার 6000 টাকা দিতে হবে। এক্ষুনি দেন টাকা, না হলে এখনই পুলিশ এসে ধরে নিয়ে যাবে।
এ কি বলছো বাবা, আমার কাছে তো মোটে 1000 টাকা রয়েছে, আর তুমি বলছো 6000 টাকা। আমি কোথায় পাবো? আমার তো জানা ছিল না যে এই বিল্ডিং গুনলে গেলে টাকা দিতে হয়। তুমি আমার 1000 টাকাটা রাখো, কিছুটা কম করো আমাকে, আমার আমার ছেলের কাছে যেতে হবে, তার ভাড়া লাগবে।
ঠিক আছে ঠিক আছে, আপনি আমাকে একটা বিল্ডিং এর 100 টাকা করে দিন, মানে 6টা বিল্ডিং গুনেছেন 600 টাকা দিন, আমি বাদ বাকি আপনাকে ছাড় দিলাম।
ঠিক আছে বাবা জীবন, এ নাও টাকা।
ঠিক আছে ঠিক আছে, এখন আমি আসি। হ্যাঁ।
আমার তো জানা ছিল না, যাই ছেলেটা খুব ভালো, তাই এত কম করলে টাকাটা নিল। অন্যজন থাকলে আমাকে এখন আটকে রেখে দিত, পুলিশকে ধরিয়ে দিত। যাই যাই, আমার ছেলের কাছে যাই।
বাবা, তুমি আমাকে না বলে এখানে চলে আসছো, আমাকে একবারও জানানোরও দরকার পড়লো না তোমার।
আর বলিস না রে বাবা, তোকে দেখার জন্য মনটা ছটফট করছিল, তাই আমি চলে এসেছি। তুই ভালো আছিস তো বাবা? জানিস বাবা, আজকে আমি রাস্তাতে আস্তে আস্তে ফাঁসতে ফাঁসতে বেঁচে গেছি রে বাবা।
কেন, কি হয়েছিল বাবা?
আমি তো জানতাম না শহরের বিল্ডিং গুনলে টাকা দিতে হয়, তাই আমি ছটা বিল্ডিং গুনছিলাম। সেই সময় একটা ছেলে এসে আমাকে বলল, আপনি বিল্ডিং গুনেছেন, তাই আমাকে 6000 টাকা দেন। একটা বিল্ডিং গুনলে 1000 টাকা দিতে হবে, নাহলে পুলিশ ধরে নিয়ে যাবে। তখন আমি অনেক অনুরোধ করার পর ছেলেটা 600 টাকা নিল 6000 টাকার বদলে। ছেলেটা কি ভালো রে বাবা, আমার কতগুলো টাকা বাঁচিয়ে দিয়েছে।
এটা কি বলছো বাবা তুমি? শহরে বিল্ডিং গুলোতে টাকা লাগে? তোমাকে লোকটা বোকা বানিয়েছে। দাঁড়াও তুমি, আমি ওই লোকটাকে ছাড়বো না। তুমি শুধু আমাকে দেখাও কে ছিল, আমাকে দেখাও শুধু।
ঠিক আছে রে বাবা, তোকে আমি দেখিয়ে দিব দূর থেকে, ঠিক আছে? ওই যে বাবা, ওইখানে আছে দাঁড়িয়ে।
ঠিক আছে বাবা, তুমি যাও, আমি দেখে নিচ্ছি একে। কিরে মদন, এখানে কি করছিস তুই একা একা দাঁড়িয়ে?
ও বলো বলো বলো, তুমি কি করছো?
এ মা, তুই এখানকার গাছগুলোতে হাত দিয়েছিস কেন? তুই জানিস না এইগুলো গাছগুলোতে হাত দিলে টাকা জরিমানা দিতে হয়?
না না, আমার তো জানা ছিল না যে গাছে হাত দিলে জরিমানা দিতে হয়।
এখন তো জেনে গেছিস, তাড়াতাড়ি টাকা বের কর, 1000 টাকা বের কর।
ঠিক আছে দাদা, এই নাও তুমি 1000 টাকা রেখে নাও তোমার কাছে, আর তুমি কাউকে বলো না কিন্তু। আমি তাহলে চললাম এখন, হ্যাঁ।
সারা আমার বাবাকে বোকা বানাতে এসেছিল রে। তোর 600 টাকার বদলে এবার 1000 টাকা নিলাম তো, 400 টাকা লাভ হলো আমার।